আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়্যা বাদা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইজাজুল জিলাতিল আরজু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরজু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইজিন তুহাদ্দিসু আকবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইজিন ইয়াসদুরুন নাসু আসতাতাল লিউরা আমালাহুম ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সম্মানিত দেশ বিদেশের শ্রোতা বন্ধুরা, যাবতীয় প্রশংসা, গুণগান, হামদ মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাদেরকে কোরআনের আলোচনা শোনার এবং কোরআনের আলোচনায় অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন, সেই মহান আল্লাহর দরবারে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি, আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক শেষ নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আজকে আমি আপনাদের সামনে সূরা জিলজাল থেকে আলোচনা করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। কোরআন মাজিদের 99 নম্বর সূরা, সূরা জিলজাল। এই সূরা জিলজালে 8টি আয়াত আছে এবং একটি রুকু আছে। সূরা জিলজালের নামকরণ করা হয়েছে প্রথম আয়াত থেকেই, ইজাজুল জিলাতিল আরজু জিলজালাহা, এই জিলজালাহা থেকে জিলজাল শব্দের নামকরণ করা হয়েছে। এ সূরা নাজিল হয়েছে মক্কায় না মদিনায়, এই বিষয়ে তাফসির কারকদের মধ্যে মতভেদ আছে। তবে বেশিরভাগ তাফসির কারক একে মাদানী সূরা বলে অভিহিত করেছেন, অর্থাৎ এ সূরাটি মদিনায় নাজিল হয়েছে। আমি এ সূরার আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে যে আমাদের এই যে পার্থিব দুনিয়ার জীবন, দুনিয়াবি জীবনের পরিসমাপ্তি এবং পরলৌকিক জীবনের প্রস্তুতি, একে লক্ষ্য করেই এর মূল বিষয়বস্তু আবর্তিত হয়েছে। সূরার প্রথম অংশে আলোচনা করা হয়েছে ইজাজুল জিলাতিল আরজু জিলজালাহা, যখন পৃথিবী প্রবল কম্পনে কম্পিত হবে। এই প্রবল কম্পনে কম্পিত হওয়ার অর্থ হচ্ছে এই যে পৃথিবীর আমরা স্ট্রাকচার দেখছি, এই স্ট্রাকচার আমরা যেমন দেখছি এরকম স্ট্রাকচার গঠন থাকবে না। একটা সময় এই সুন্দর পৃথিবীর ধ্বংস হবে, পরিসমাপ্তি ঘটবে। এরপর আবার আমাদেরকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাজির হতে হবে।
সম্মানীয় ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুঁক দেওয়ার জন্যে আল্লাহর হুকুমের অপেক্ষায় সবসময় প্রস্তুত আছেন। প্রথমবার যখন সিংগায় ফুঁক দেওয়া হবে তখন সমস্ত কিছু পৃথিবীর প্রলয় হবে, ধ্বংসপ্রাপ্ত হবে। দ্বিতীয় যখন ফুঁক দেওয়া হবে তখন জমিনের মধ্য থেকে সমস্ত কিছু বের করে দেওয়া হবে। এই বের করে দেওয়ার ঘটনা, এই যে প্রবল কম্পনের ঘটনা, এ সূরায় যে আলোচনার মূল ফোকাস, মূল আলোচ্য নির্দেশনা, দৃষ্টিভঙ্গি, সেটা হচ্ছে দ্বিতীয় ফুৎকার, সিংগায় ফুৎকার দ্বিতীয়বারে দেয়া, তার পরবর্তী যে বিষয়গুলো ঘটবে সেইগুলোকে ইঙ্গিত করা হয়েছে। এই যে মৃত্যু পরবর্তী জীবন, অর্থাৎ পারলৌকিক জীবন, কেয়ামতের ময়দান, এসব বিষয়গুলো মানুষের সামনে আলোচনা করা হচ্ছে। কেন করা হচ্ছে? কারণ হচ্ছে মানুষের মধ্যে যদি এই ভয় থাকে যে তাকে এই পার্থিব জীবনের পরিসমাপ্তি ঘটার পর, পার্থিব জীবনের শেষ হয়ে যাওয়ার পর তাকে আবার মহান আল্লাহর দরবারে হাসরের ময়দানে উঠতে হবে এবং তার এই দুনিয়াবি জীবনের হিসাব দিতে হবে, তার জন্য তাকে শাস্তি অথবা পুরস্কার পেতে হবে। এই ভাবনা যদি মানুষের মন মগজে মস্তিষ্কে ছেয়ে থাকে, তাহলে সে দুনিয়ার জীবনে সুন্দর চরিত্র, ভালো ব্যবহার, আচার, আল্লাহর উপরে ঈমান, নবীদের উপরে ঈমান ইত্যাদি নিয়ে সে জীবনযাপন করবে। যদি তার এই পারলৌকিক জীবনের উপরে বিশ্বাস আস্থা না থাকে, তাহলে তার আচার ব্যবহার, ওঠা বসা, চলাফেরা সমস্ত কিছুতে আমরা পরিবর্তন লক্ষ্য করব, দেখতে পাবো। তো এখানে যে আলোচনাটা করা হয়েছে যে যখন পৃথিবী তার কম্পনে কম্পিত হবে, প্রকম্পিত হবে, অর্থাৎ জালজালা তৈরি হবে, সেই অবস্থা সম্পর্কে সূরা হাজে বলা হয়েছে যে হে মানব সকল, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, ইন্না জালজালাতা সাতে সাইয়ুন আজিম, তোমরা সেই প্রবল কম্পন ভয় করো, প্রবল কম্পন, সেটাকে ভয় করো। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের প্রথম আয়াতের যে বর্ণনা দিচ্ছেন পৃথিবীর প্রবল কম্পনের কথা, সূরা জিলজালেও এখানে সেই প্রবল কম্পনের কথা বলা হচ্ছে। দ্বিতীয় আয়াতে বলা হচ্ছে ও আখরাজাতিল আরজ আসকালাহা, যখন সে তার বোঝা বের করে দেবে। এই যে বোঝা বের করে দেওয়ার কথা বলা হচ্ছে, এই বোঝা বের করে দেওয়া বলতে তাফসীর কারকরা অনেকগুলো ব্যাখ্যা করেছেন। এই বোঝা বের করে দেওয়ার অর্থ হচ্ছে পৃথিবীর সৃষ্টি থেকে শুরু করে যত মানুষ মৃত্যুবরণ করেছে, এই জমিনের তলায় মাটির তলায় স্থান পেয়েছে, সমস্ত মানুষকে জমিন বের করে দেবে এবং জমিন থেকে উদ্গীরণের পর মানুষ হাসরের ময়দানে ছুটতে থাকবে, ছুটতে থাকবে।
তাফসীর কারকরা এটা একটা ব্যাখ্যা করেছেন। দ্বিতীয় একটা ব্যাখ্যা করেছেন তাফসীর কারকরা, জমিন শুধুমাত্র মানুষদেরকে বের করবে বিষয়টা এরকম নয়, মানুষদেরকে তো বের করবেই, বরং তার সাথে সাথে তার কাজ, তার আখলাক, তার চরিত্র, তার কথাবার্তা, তার ওঠা বসা, তার যাবতীয় বিষয় সমস্ত জমিনে রেকর্ড করে আছে। এই রেকর্ডকৃত বস্তুগুলোকেও জমিন উদ্গীরণ করবে, বের করে দেবে। তিন নম্বর ব্যাখ্যায় বলা হচ্ছে যে জমিনে যে সমস্ত সম্পদ আছে, সেটা হীরা, মণি, মাণিক্য, সোনা, রূপা বা বিভিন্ন ধরনের যে সম্পদ, এই সম্পদগুলোও বের করে দেবে। এই সম্পদগুলো দেখার পর মানুষ বলা বলি করবে, কি বলবে সেই সম্পর্কে আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস বর্ণনা করছেন। সেখানে তিনি বলছেন, আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সম্পদগুলো দেখার পর যে মানুষ তার কাউকে খুন করেছিল, সে সম্পদ দেখার পর বলবে যে এই সম্পদের কারণেই আমি উমুককে হত্যা করেছিলাম। যে ব্যক্তি তার আত্মীয়তার সম্পর্ক নষ্ট করেছিল, সে এই সম্পদগুলো দেখার পর বলবে এই সম্পদের কারণেই আমি আত্মীয়তার সম্পর্ক নষ্ট করেছিলাম। যে চোর হাত কাটা অবস্থা নিজের দিকে খেয়াল করবে, সে এই সম্পদ দেখার পর ভাববে যে এ সম্পদের কারণেই আমার এই হাত কাটা গিয়েছিল। তাহলে এইরকমভাবে তারা আফসোস করতে থাকবে, এ সম্পদ তার কোনো কাজে আসবে না, সম্পদের দিকে মানুষ সেই অবস্থায় কোনো ভ্রুক্ষেপ করবে না। অথচ তার সামনে সোনা, রূপা, হীরা, মণি, মাণিক্য সমস্ত কিছু স্তূপ আকারে, পাহাড় আকারে জমে থাকবে। জমিনে যে সমস্ত বিষয়গুলো রেকর্ডের কথা বলা হচ্ছে, একটা সময় ছিল আমরা অবাক হতাম যে জমিনে কি করে মানুষের কথাবার্তা, ওঠা বসা, আচার ব্যবহার সব রেকর্ড হবে। কিন্তু আজকের এই কম্পিউটারের যুগে, চিপসের যুগে, এই উন্নত টেকনোলজির যুগে এটা আমাদের কাছে আর আশ্চর্য মনে হয় না। একটা ছোট্ট চিপস যার মধ্যে হাজার হাজার বক্তব্য, হাজার হাজার অডিও, ভিডিও সব সংরক্ষিত আছে। এই চিপস যেটা তৈরি হয়, এই চিপসের মূল উপাদান তো মাটি থেকেই পাওয়া যায়। তাহলে মানুষ তার বুদ্ধিকে কাজে লাগিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যে বুদ্ধি দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, সেই জ্ঞান বুদ্ধিকে কাজে লাগিয়ে মানুষ মানুষের এতগুলো সব রেকর্ড করে রাখতে পারছে। তো যে আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনকে তৈরি করেছেন, সেই জমিনকে আল্লাহ রাব্বুল আলামিন যদি হুকুম করেন জমিনের উপরে যা কিছু ঘটছে সমস্ত কিছু লিপিবদ্ধ করে রাখো, তাহলে এটা অবাক করার কিছু নয়। বরং আল্লাহর হুকুম বাস্তবায়নের জন্য সমস্ত উপাদান, যা দেখি আর যা দেখি না, জমিন হোক অথবা আসমান, সমস্ত উপাদান আল্লাহর হুকুম পালন করার জন্যে সদা সর্বদা প্রস্তুত হয়ে আছে। সুতরাং আমাদের কাছে এটা অসম্ভব কিছু বিষয় নয়। বিজ্ঞান টেকনোলজির যুগে বরং এটা আমাদের বোঝার জন্য আরও সহজ হয়ে গেছে।
তাহলে দ্বিতীয় আয়াতে যে কথাটা বলা হচ্ছে যে যখন সে তার বোঝা বের করে দেবে, এই বোঝাটা বের করবে কেন? এই বোঝাটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জমিনের জন্য আমানত। যখন কোনো মানুষকে কবরস্থ করা হয় তখন এর বডিকে জমিনে আমানত রেখে দেওয়া হয়। জমিনের ভেতরে যে সমস্ত ধন সম্পদগুলো আছে এগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমানত হিসাবে রেখেছেন। এই জমিন সমস্ত সম্পদগুলোকে বের করে দেবে। পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অকাল আল ইনসানু মালাহা, মানুষ বলবে এর কি হলো, মানুষ বলবে যে এর কি হলো, এর কি হলো। এই কথাটা বলবে কখন? পুনরায় জীবন লাভ করার পর বলবে এসব কি হলো। এই যে পুনরায় জীবন লাভ করলো মানুষ, তাদের ধারণা ছিল যে আমরা মরে যাব, মাটির সাথে মিশে যাব, হাড় হাড্ডি পচে গলে সব নষ্ট হয়ে যাবে, আবার আমাদেরকে কেয়ামতের ময়দানে উঠতে হবে, হাসরের ময়দানে উঠতে হবে, এ আবার কেমন কথা? এটা বিবেক বুদ্ধি বহির্ভূত কথা। সূরা কাফের প্রথম অংশে তৃতীয় আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন কাফেরদের এই কথাগুলো, আয় যা মিতনা কুন্না তুরাবান জালিকা রাজুম বাইদ। এটা কিভাবে সম্ভব? মানুষ মরে যাবে, আমরা মরে যাব, হাড় হাড্ডি মাটির সাথে সব মিশে যাবে, তারপর আমাদেরকে আবার উঠানো হবে, এটা কি করে সম্ভব? তো এই কথাটা এই তৃতীয় আয়াতে বলা হচ্ছে, মানুষ সেদিন বলবে এসব কি হলো, যে মানুষ মরে যাওয়ার পর আবার তাদেরকে উঠানো হচ্ছে, অথচ তাদের বিশ্বাস ছিল যে এসব কিচ্ছু ঘটবে না। এটা হচ্ছে অস্বীকারীদের মনে প্রশ্ন। মানুষ বলতে থাকবে যে আখেরাত অস্বীকারী লোকেরা এই প্রশ্নের সম্মুখীন বেশি বেশি করবে। কিন্তু যে সমস্ত মানুষগুলো ইমানদার ছিল, যারা আখেরাতকে বিশ্বাস করত, বরং তারা এসব প্রশ্ন করবে না। সূরা ইয়াসিনের 52 নম্বর আয়াতে আছে যে অস্বীকারীরা বলবে, কে আমাদের বিছানা থেকে উঠালো? তাদেরকে জবাবে বলা হবে, এটা সেই জিনিস যে জিনিসের কথা তোমরা অস্বীকার করেছিলে, অর্থাৎ এটা সেই কেয়ামত যে কেয়ামত সম্পর্কে তোমরা অস্বীকার করেছিলে, সেই কেয়ামত আজ সংগঠিত হয়ে গেছে। মানুষ অবাক হয়ে যাচ্ছে, অবাক হয়ে যাবে। তারপর বলবে জমিনের এই দৃশ্য দেখে যে ছোট বড় যাবতীয় যা কিছু করেছি প্রকাশ্যে অপ্রকাশ্যে সব আজকে প্রকাশিত হয়ে গেল, সব জমিন প্রকাশ করে দিচ্ছে, সাক্ষ্য দেবে। আমরা সাক্ষী বিষয়ে আমাদের একটা ধারণা আছে, সে ধারণাটা হচ্ছে যখন কোনো বিচার প্রক্রিয়া সংগঠিত হয় তখন সেখানে সাক্ষ্য প্রমাণের একটা বিষয় থাকে।
তো আমরা যে জমিনের উপরে ওঠা বসা হাঁটা চলা করছি, কিয়ামতের ময়দানে এই জমিন যা কিছু রেকর্ড করে রেখেছে সব রেকর্ডকৃত বস্তুগুলো, বিষয়গুলোকে তুলে ধরবে আল্লাহর সামনে এবং সে সাক্ষী দেবে। এমনকি তার হাত সাক্ষী দেবে, পা সাক্ষী দেবে। সূরা ইয়াসিনে এই সমস্ত বর্ণনাগুলো আছে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেই দিন মুখকে বন্ধ করে দেওয়া হবে, হাত কথা বলবে, পা সাক্ষী দেবে। অর্থাৎ এই সব যে দৃশ্যর কথাগুলো বর্ণনা করা হচ্ছে, জমিন থেকে যে সমস্ত রেকর্ডকৃত বিষয়গুলো ওঠানো হবে, এইগুলো দেখে তারা অবাক হয়ে যাবে যে এটা কী করে সম্ভব জমিনে। অথচ তারা এই সব জিনিসগুলোকে অবিশ্বাস করত। অপরপক্ষে যারা ইমানদার ব্যক্তি, যারা বিশ্বাস করত, তারা এসব দেখে অবাক হবে না, বরং তাদের অন্তরে যেহেতু আগে থেকেই বিশ্বাস ছিল যে কেয়ামত সংগঠিত হবে, কেয়ামতে আল্লাহর দরবারে উঠে হাসরের ময়দানে আমাদেরকে হিসাব দিতে হবে এবং হিসাবের পর আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন, আল্লাহর পুরস্কার পাবো। এই যে ইমানদার ব্যক্তিদের মনে আশা আকাঙ্ক্ষা, এই আশা আকাঙ্ক্ষা তাদেরকে উজ্জীবিত করবে। তাহলে দুটো শ্রেণী এখানে হয়ে গেল। পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই যে এই কাজটা ঘটবে, এটা কেন ঘটবে? বে আন্না রাব্বাকা আউহা লাহা, এটা হচ্ছে তার রবের নির্দেশ, হুকুম, রবের নির্দেশ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যখন যে বিষয়ে নির্দেশ দেন তখন সেই বিষয়টা স্বচ্ছভাবে সুন্দরভাবে সম্পাদিত হয়। এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ, যে জমিনকে নির্দেশ দেওয়া হবে তোমার মধ্যে যা আছে সবকে উদ্গীরণ করে দাও, সব উদ্গীরণ করে দেবে, সব বেরিয়ে আসবে। যেমন বন্যার সময় কেঁচো বা ছোট ছোট প্রাণীগুলো জমিনের ভিতর থেকে হুড়মুড় হুড়মুড় করে দলবদ্ধভাবে সব বেরিয়ে আসে। পরের আয়াতে বলা হচ্ছে ইয়াউমাইজিন ইয়াসদুরুন নাস আস্তাতান লিউরা আমালাহুম, সেই দিন মানুষ ভিন্ন দলে দলে প্রকাশ পাবে, তাদেরকে কৃতকর্ম দেখানো হবে। সেই দিন মানুষ বিভিন্ন দলে দলে আসবে। এই যে বিভিন্ন দলে দলে বের হয়ে আসবে, এই বিভিন্ন দলে দলে বের হওয়ার বিভিন্ন ব্যাখ্যা তাফসির কারকরা করেছেন। প্রথম ব্যাখ্যা করা হচ্ছে যে যে সমস্ত মানুষগুলো সৎকর্মশীল নেককার, তারা দলবদ্ধভাবে আসবে। দ্বিতীয় থাকবে যে সমস্ত মানুষগুলো বদকার, তারা বদ আমল যুক্ত মানুষগুলো দলবদ্ধভাবে আসবে। তৃতীয় ব্যাখ্যা বলা হচ্ছে গোটা পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন জনপদ থেকে মানুষ দলে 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 উত্থিত হবে এবং হাসরের ময়দানের দিকে তারা ছুটতে থাকবে। এই বিভিন্ন ব্যাখ্যাগুলো তাফসিরকারকরা করেছেন। সমবেতভাবে কেউ কারোর দিকে, কেউ কারো আমলনামার দিকে দেখার অবকাশ পাবে না, কিন্তু এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে কুদরত যে যে যেমন আমল, যার যেমন আমলনামা, সে সেই রকম দলের সাথে ছুটতে থাকবে। সূরা বানী ইসরাইল আছে, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিন বিইমামিহিম, স্মরণ করো সেই সময়ের কথা যেদিন মানুষকে দলবদ্ধভাবে ডাকা হবে, নেতা সহকারে ডাকা হবে। এই পৃথিবীর জীবনে মানুষ যাকে নেতা হিসাবে, আদর্শ হিসাবে মেনে চলবে, হাসর কিয়ামত হবে তার সাথে। এই যে বিভিন্ন দলের কথাগুলো বলা হচ্ছে, সূরা হাক্কাতেও বিভিন্ন দলের কথা আলোচনা করা হয়েছে। এই বিভিন্ন দলগুলো তো এক দল হবে ডানপন্থী দল যারা আল্লাহর সন্তোষভাজন, আর এক দল হবে অগ্রবর্তী দল, আর একটা দল হবে বামপন্থী দল যারা হবে আল্লাহর বিরাগ ভাজন। তাহলে এইরকমভাবে তিন তিনটে দলের কথা সেখানে আলোচনা করা হয়েছে। তাহলে দলে দলে উপস্থিত হওয়ার বিভিন্ন ব্যাখ্যা তাফসীর কারকরা প্রদান করেছেন। তারপর এই আয়াতে বলা হচ্ছে যে ফামাই আমাল মিসকালা জাররাতিন খায়রি ইয়ারা, কোনো মানুষ যদি সে সামান্যতম ছোট নেক কাজও করে তাহলেও সে দেখতে পাবে। আর পরের আয়াতে বলা হচ্ছে যে অমাই আমাল মিসকালা জাররাতিন শাররি ইয়ারা, কোনো মানুষ যদি অনুপরিমাণ খারাপ কাজও করে, গুনাহের কাজও করে, তাহলেও সে দেখতে পাবে। সামান্য পরিমাণ ভালো কাজ এবং সামান্য পরিমাণ খারাপ কাজ। এই ভালো কাজের কথা আলোচনা করতে গিয়ে তাফসির কারকরা বিভিন্ন এক্সপ্লানেশন, ব্যাখ্যা দিচ্ছেন। বিশেষত তাফসিরে মারিফুল কোরআনের একটা চমৎকার ব্যাখ্যা এখানে প্রদান করা হয়েছে। যে কোনো আমল সেটা যত ছোট হোক না কেন, সেটা যদি সৎ আমল হয় তাহলেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেটা গ্রহণযোগ্য, আল্লাহ রাব্বুল আলামিন সেটা গ্রহণ করবেন। কিন্তু এই সৎ আমলটা হতে হবে ঈমানের উপরে দাঁড়িয়ে থেকে। তাফসিরে লেখা হচ্ছে যে কোনো মানুষের ঈমান যদি থাকে, সে যদি ঈমানদার হয় এবং তারপরে সৎকর্ম করে থাকে, তাহলে তার সৎকর্মটা কিয়ামতের ময়দানে গৃহীত হবে। কিন্তু কোনো মানুষ যদি ঈমান না থাকে আর সে যদি সৎকর্ম করে মারা যায়, কিয়ামতের ময়দানে সৎকর্মের কোনো ফায়দা সে পাবে না।
সৎকর্মের কোনো ফায়দা পাবে না, বরং তাকে দুনিয়ার জীবনেই তাকে প্রতিদান পরিশোধ করে দেওয়া হবে, দিয়ে দেওয়া হবে। দুনিয়াতে তাকে প্রতিদান দিয়ে হয়তো সুখভোগের জীবন যাপন করার তাকে হয়তো সুযোগ করে দেওয়া হবে, কিন্তু কিয়ামতের ময়দানে তার জন্য থাকবে ভয়ঙ্কর আযাব। কোনো মানুষের যদি এরকম হয় যে কোনো সৎ আমল নেই কিন্তু সে ইমানদার, তাহলে সে সৎ আমল কোনো না থাকলেও সে যদি ইমান নিয়ে মারা যায় তাহলে ইমানটাও তার জন্য একটা সৎ আমল। ফলত সে সমস্ত মানে একটা পর্যায়ে সে শাস্তি ভোগ করার একটা পর্যায়ে তার অন্তরে সামান্য ইমান থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দেবেন। এই কথাটা তাফসীরকারকরা এই আয়াত থেকে নিয়েছেন যে ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রি ইয়ারা। এটা হচ্ছে মানুষের জন্যে অত্যন্ত আশাব্যঞ্জক কথা, অত্যন্ত আশাব্যঞ্জক কথা। এবং হাদিসের বিভিন্ন বর্ণনায় আছে এই নেক আমলগুলোকে সেটা যত ছোট পরিমাণে হোক না কেন সেইটাকে আল্লাহ রাব্বুল আলামিন 10 গুণ, তার থেকে 700 গুণ, তার থেকে যত বেশি সংখ্যক আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেবেন। অপরদিকে যখন গুনাহের কথা আলোচনা করা হচ্ছে তখন গুনাহ মানুষ যতক্ষণ পর্যন্ত না করছে ততক্ষণ পর্যন্ত গুনাহটা তার আমলনামায় লিপিবদ্ধ হয় না। তারপর সে গুনাহ করার পর দুনিয়াতে যদি সে তওবা করে মাপ নিয়ে মারা যায়, অর্থাৎ গুনাহটাকে যদি মিটমাট করে নিতে পারে মৃত্যুর আগে, তাহলে তার জন্য আর কোনো হিসেব থাকবে না। কিন্তু গুনাহটা যদি, পাপটা যদি দুনিয়াতে তার মিটমাট না হয়ে যায়, তওবা না করে, অথবা যার কাছে অপরাধ করেছে তার কাছ থেকে ক্ষমা নিয়ে না মারা যায়, তাহলে কিয়ামতের ময়দানে তারকে বিচারের সম্মুখীন হতে হবে। তার জন্যে তার আল্লাহ রাব্বুল আলামিন একটা নির্দিষ্ট ফায়সালা করে দেবেন। এই ফায়সালা হতে পারে আপনার যদি নেকি থাকে নেকি দিয়ে পরিশোধ করতে হবে, যদি আপনার নেকি না থাকে তাহলে অন্যের পাপ আপনাকে ঘাড়ে করে নিয়ে, অন্যের পাপের বোঝা মাথায় নিয়ে আপনাকে জাহান্নামে যেতে হবে। তাহলে কত মারাত্মক, কত চরমতম বিষয় এখানে উল্লেখ করা হয়েছে। এ সূরার আলোচনার যে বিষয়বস্তুগুলো তার মধ্যে কয়েকটা পয়েন্ট। একটা পয়েন্ট হচ্ছে যে অনুপরিমাণ, মানে সামান্য পরিমাণ। এই সামান্যর ব্যাখ্যা দিতে গিয়ে একটা সময় মানুষ তিসি বা সেই টাইপের ছোট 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 কণাকে অনুভব করত। আধুনিক বিজ্ঞানের যুগে অণু, পরমাণু ইত্যাদি সমস্ত পদার্থের ক্ষুদ্রতম কণাকে কল্পনা করা হচ্ছে। একটা সময় অণুকে হিসাবে ভাবা হতো যে অণুর থেকে আর ছোট কিছু নেই। পরমাণুর ধারণা এলো, পরমাণুর থেকে আবার ছোট পরমাণু বিভাজন হবে, বিভাজিত হয়ে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন ইত্যাদি কনসেপ্ট আমাদের সামনে এসেছে। অর্থাৎ ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম যে কণাগুলো আমরা চোখেও, স্বাভাবিক চোখেও দেখতে পাই না, যন্ত্র ছাড়া, মাইক্রোস্কোপ যন্ত্র ছাড়া, সেই পরিমাণগুলো আজ আবিষ্কৃত হয়েছে। তাহলে অণুপরমাণুর ধারণা, অণুপরমাণুর কনসেপ্ট, ক্ষুদ্র ক্ষুদ্র কণার কনসেপ্ট এ আয়াতের মধ্যে নিহিত রয়েছে।
তাহলে ছোট, সেটা যত ছোট হোক না কেন, ক্ষুদ্র ক্ষুদ্র বালিকণা বিন্দু বিন্দু জল একসাথে গড়ে তোলে মহাদেশ মহাসাগর অতল। আপনার ছোট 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 যদি নেকি হয়, এই ছোট ছোট নেকিগুলো জমতে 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 একটা সময় বিশাল আকার ধারণ করবে। যদি আপনার অল্প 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 করে পাপ হয়, অল্প অল্প ছোট ছোট পাপ জমতে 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 এই পাপগুলো একটা সময় বিশাল আকার ধারণ করবে। সুতরাং কোনো পাপই ছোট নয়, কোনো নেকিই ছোট নয়, কোনো পাপকে অবহেলা করার যোগ্য নয়, কোনো নেকিকেও অবহেলা করা উচিত নয়। বরং নেকিকে নেকির মতো মর্যাদা সম্পন্ন মনে করা এবং পাপকে পাপের মতো খারাপ জিনিস মনে করে তার থেকে নিজেকে বাঁচিয়ে রাখা, এইটা হচ্ছে মুমিনের জন্যে উত্তম পথ। পাপকে পাপ মনে করে সেখান থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে, সেটা যত ছোট হোক, আর নেকিকে নেকি মনে করে সেটা করতে হবে, সেটা যত ছোট হোক। আমরা সাধারণভাবে গ্রাম্য এলাকায় ওঠা বসা করতে গিয়ে ছোট ছোট বিষয়গুলো দেখি, কাউকে পানি পান করা, কাউকে 2 টাকা 5 টাকা দান করা, কাউকে কোদাল খুন্তি ইত্যাদি দিয়ে সাহায্য করা, মই দিয়ে সাহায্য করা, কাউকে বিভিন্ন রকম ভাবে সাহায্য করা যে ব্যবস্থাগুলো আছে, এরকম ছোট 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 বিষয়গুলো আছে। প্রতিবেশীকে সামান্য উপহার দিয়ে খুশি করা, আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করা, ভাইয়ের সাথে, সেটা নিজের হোক অথবা প্রতিবেশী হোক, ভাইদের সাথে হাসি মুখে কথা বলা, তার সাথে সালাম বিনিময় করা, এই কাজগুলোর মধ্যে দেখা যাবে যে আমাদের কোনো বড় ক্ষতি নেই, বরং এই ছোট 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 কাজের মধ্য দিয়ে আমাদের মধ্যে একটা সম্পর্কের নতুন বাতাবরণ তৈরি হচ্ছে, একটা নেকির, একটা সুন্দর সমাজের পরিবেশ তৈরি হচ্ছে। তো এই আয়াতের মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন সেই শিক্ষাগুলো গ্রহণ করার তৌফিক দান করেন, আমিন। আমি এই পর্যায়ে এসে শেষ অংশে একটা হাদিস আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন। এই হাদিসটি দুজন সাহাবী বর্ণনা করেছেন, হযরত আনাস এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সূরা জিলজালকে বলা হচ্ছে গোটা কোরআন মাজিদের অর্ধেক, অর্থাৎ 15 পারা সূরা তেলাওয়াত করলে যে ফায়দা নেকি পাওয়া যায়, সূরা জিলজাল তেলাওয়াত করলে সমপরিমাণ নেকি পাওয়া যাবে। যেমন এর আগে আমরা আলোচনা করেছি বা তাফসিরের থেকে উদ্ধৃতি দিয়ে বলেছি, তাফসিরে মারুফুল রেফারেন্স দিয়ে, সেইখানে বলা হয়েছে যে গোটা কোরআন মাজিদের এক তৃতীয়াংশ হচ্ছে সূরা ইখলাস, গোটা কোরআন মাজিদের এক চতুর্থাংশ, চার ভাগের এক ভাগ হচ্ছে সূরা কাফেরুন। ঠিক একই রকমভাবে আজ সূরা জিলজাল হচ্ছে গোটা কোরআন মাজিদের অর্ধেক, অর্থাৎ 50%। তাহলে 50% অর্থাৎ 15 পারা তেলাওয়াত করলে যে নেকি পাওয়া যায়, এই সূরা তেলাওয়াত করলে আমরা সেই পরিমাণ নেকি পাবো ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।